বিচার হবে না, আগে দুধ পান করাও।
বিচার হবে না, আগে দুধ পান করাও।
এখান থেকে দ্বিতীয় শিক্ষা, একটা বাচ্চার শ্রেষ্ঠ খাবার হলো মায়ের দুধ।
এখান থেকে দ্বিতীয় শিক্ষা, একটা বাচ্চার শ্রেষ্ঠ খাবার হলো মায়ের দুধ।
আল্লাহ নবী সন্তানকে, শিশুকে তার এই অধিকার থেকে আল্লাহ নবী বঞ্চিত করেন নাই।
আল্লাহ নবী সন্তানকে, শিশুকে তার এই অধিকার থেকে আল্লাহ নবী বঞ্চিত করেন নাই।
একটা বাচ্চার অধিকার মায়ের দুধ।
একটা বাচ্চার অধিকার মায়ের দুধ।
তাহলে প্রথম ভ্রূণ হত্যা নবীজি সমর্থন করলেন না।
তাহলে প্রথম ভ্রূণ হত্যা নবীজি সমর্থন করলেন না।
দ্বিতীয় কথা, মায়ের দুধ এই বাচ্চা পান করবে, এই যে একটা পবিত্র খাদ্য, এই খাদ্যটা এটা শিশুর অধিকার।
দ্বিতীয় কথা, মায়ের দুধ এই বাচ্চা পান করবে, এই যে একটা পবিত্র খাদ্য, এই খাদ্যটা এটা শিশুর অধিকার।
তাহলে ল্যাকটোজেন ওয়ান টু থ্রি এটা অধিকার না মায়ের দুধ শিশুর অধিকার?
তাহলে ল্যাকটোজেন ওয়ান two three এটা অধিকার না মায়ের দুধ শিশুর অধিকার?
হ্যাঁ, দুধ না পাইলে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি দুধ এটা হলো একটা সন্তানের অধিকার, শিশুর অধিকার।
দুধ না পাইলে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি দুধ এটা হলো একটা সন্তানের অধিকার, শিশুর অধিকার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুধ পান করাও,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুধ পান করাও,
দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না।
দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না।
আবু দাউদ শরীফের চার হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের চার হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আন
বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা
তার বাবা থেকে বর্ণনা করেন,
তার বাবা থেকে বর্ণনা করেন,
আন্না মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আন আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন্না মাইজ ইবনে মালিক আল-আসলামী রাদিয়াল্লাহু তাআলা আন আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাইজ ইবনে মালিক আল আসলামী নামে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
মাইজ ইবনে মালিক আল-আসলামী নামে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
আসার পর বললেন, লাকাদ যালামতু নাফসি জানাইতু,
আসার পর বললেন, লাকাদ যালামতু নাফসি জানাইতু,
ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের উপর অত্যাচার করেছি,
ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের উপর অত্যাচার করেছি,
আমি ব্যভিচার করেছি, আমি জিনা করেছি, নাউজুবিল্লাহ।
আমি ব্যভিচার করেছি, আমি জিনা করেছি, নাউজুবিল্লাহ।
ওয়া ইন্নী উরিদু আন তুতাহহিরানি,
ওয়া ইন্নী উরিদু আন তুতাহহিরানি,
হুজুর আমি চাই আপনি আমাকে পবিত্র করেন।
হুজুর আমি চাই আপনি আমাকে পবিত্র করেন।
আমি যে ব্যভিচার করেছি, এই ব্যভিচার করে যে অপবিত্র হয়েছি, আমি চাই আপনি আমাকে ব্যভিচারের শাস্তি প্রয়োগের মাধ্যমে আমাকে আপনি পবিত্র করেন।
আমি যে ব্যভিচার করেছি, এই ব্যভিচার করে যে অপবিত্র হয়েছি, আমি চাই আপনি আমাকে ব্যভিচারের শাস্তি প্রয়োগের মাধ্যমে আমাকে আপনি পবিত্র করেন।
ফারাদ্দাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ফারাদ্দাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন।
পরের দিন আবার ওই লোকটা আল্লাহ রসুলের কাছে আসলেন।
পরের দিন আবার ওই লোকটা আল্লাহ রসুলের কাছে আসলেন।
আসার পর বললেন, লাকাদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ,
আসার পর বললেন, লাকাদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ,
আমি ব্যভিচার করেছি, আপনি আমাকে পবিত্র করেন।
আমি ব্যভিচার করেছি, আপনি আমাকে পবিত্র করেন।
ফারাদ্দাহু সানিয়া, দ্বিতীয় দিন আল্লাহ রসুল আবার তাকে পাঠিয়ে দেয়, ফিরিয়ে দেয়।
ফারাদ্দাহু সানিয়া, দ্বিতীয় দিন আল্লাহ রসুল আবার তাকে পাঠিয়ে দেয়, ফিরিয়ে দেয়।
ফাআরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা কওমিহি,
فأرسل رسول الله صلى الله عليه وسلم إلى قومه।
আল্লাহ নবী একজন প্রতিনিধি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়ে দেয়, যাও লোকটার ব্যাপারে জেনে আসবা, লোকটার মাথায় কোনো সমস্যা আছে কিনা।
আল্লাহ নবী একজন প্রতিনিধি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়ে দেয়, যাও লোকটার ব্যাপারে জেনে আসবা, লোকটার মাথায় কোনো সমস্যা আছে কিনা।
এই লোক আমার কাছে আইসা কয় ব্যভিচার করছে, মাথায় কোনো ঝামেলা আছে কিনা,
এই লোক আমার কাছে আইসা কয় ব্যভিচার করছে, ঝামেলা আছে কিনা,
তার বাড়িতে গিয়ে
তার বাড়িতে গিয়ে
একটু যাচাই করে আসবা।
যাচাই করে আসবা।
নবীজির প্রতিনিধি ওই সম্প্রদায়ের কাছে যায়, যাওয়ার পর তার ব্যাপারে প্রশ্ন করে, লোকটা কেমন তোমাদের মধ্যে জানতে চাই, মাথায় কোনো সমস্যা আছে কিনা।
নবীজির প্রতিনিধি ওই সম্প্রদায়ের কাছে যায়, যাওয়ার পর তার ব্যাপারে প্রশ্ন করে, লোকটা কেমন তোমাদের মধ্যে জানতে চাই, মাথায় কোনো সমস্যা আছে কিনা।
জনগণ জবাব দেয়, মা না'লামুহু ইল্লা ওয়াফিয়াল আকলি মিন সালিহিনা ফীমা নুরা।
জনগণ জবাব দেয়, মা না'লামুহু ইল্লা ওয়াফিয়াল আকলি মিন সালিহিনা ফীমা
আমাদের জানা মতে এই লোকটার কোনো সমস্যা নাই।
আমাদের জানা মতে এই লোকটার কোনো সমস্যা নাই।
তৃতীয় দিন যখন হয়ে যায়, আবার ওই লোকটা আল্লাহ নবীর কাছে আসলেন।
তৃতীয় দিন যখন হয়ে যায়, আবার ওই লোকটা আল্লাহ নবীর কাছে আসলেন।
আসার পর বললেন, লাকাদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, পবিত্র করেন।
আসার পর বললেন, লাকাদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, পবিত্র করেন।
নবীজি আবার তাকে ফিরিয়ে দিলেন।
নবীজি আবার তাকে ফিরিয়ে দিলেন।
আবার ওই লোকটা
আবার ওই লোকটা
যখন চলে যায়, আল্লাহ নবী আবার তার প্রতিনিধি তার এলাকার মধ্যে পাঠিয়ে দেয়।
যখন চলে যায়, আল্লাহ নবী আবার তার প্রতিনিধি তার এলাকার মধ্যে পাঠিয়ে দেয়।
এলাকায় প্রতিনিধি যাওয়ার পর প্রশ্ন করলেন, এই লোকটার মাঝে কোনো সমস্যা আছে কিনা?
এলাকায় প্রতিনিধি যাওয়ার পর প্রশ্ন করলেন, এই লোকটার মাঝে কোনো সমস্যা আছে কিনা?
জনগণ জবাব দেয়, আন্নাহু লা বাসা বিহি ওয়ালা বিআকলিহি,
জনগণ জবাব দেয়, আন্নাহু লা বাসা বিহি ওয়ালা বিআকলিহি,
তার মাঝে কোনো সমস্যা নাই, তার আকলেও কোনো সমস্যা নাই।
তার মাঝে কোনো সমস্যা নাই, তার আকলেও কোনো সমস্যা নাই।
এই কথা শোনার পর
এই কথা শোনার পর
ফালাম্মা কানার রবিআ, আবার চতুর্থ দিন যখন হয়ে যায়, আবার ওই লোকটা আল্লাহ নবীর কাছে আসলেন।
ফালাম্মা কানা রাবিআ, আবার চতুর্থ দিন যখন হয়ে যায়, আবার ওই লোকটা আল্লাহ নবীর কাছে আসলেন।
ফাহাফারা লাহু হুফরাতান, আল্লাহ নবী তার জন্য একটা গর্ত খনন করলেন।
ফাহাফারা লাহু হুফরাতান, আল্লাহ নবী তার জন্য একটা গর্ত খনন করলেন।
ফাআমারান নাস ফারুজিমা, লোকদেরকে আদেশ করলেন যেন তাকে পাথর মারা হয়।
ফাআমারান নাস ফারুজিমা, লোকদেরকে আদেশ করলেন যেন তাকে পাথর মারা হয়।
পাথর মেরে লোকটার উপর জিনার শাস্তি প্রয়োগের মাধ্যমে তাকে নবী পবিত্র করার ব্যবস্থা করে দিলেন।
পাথর মেরে লোকটার উপর জিনার শাস্তি প্রয়োগের মাধ্যমে তাকে নবী পবিত্র করার ব্যবস্থা করে দিলেন।
জিনার শাস্তি তার উপর প্রয়োগ হওয়ার পর তিনি তো বিদায় নিলেন।
জিনার শাস্তি তার উপর প্রয়োগ হওয়ার পর তিনি তো বিদায় নিলেন।
সাহাবী বলেন, ফাজাআতিল গামিদিয়া, আরেক নারী আল্লাহ নবীর কাছে আসলেন, গামিদিয়া গোত্রের।
সাহাবী বলেন, ফাজাআতিল গামিদিয়া, আরেক নারী আল্লাহ নবীর কাছে আসলেন, গামিদিয়া গোত্রের।
এই নারী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ জানাইতু তাহহিরনি, আমি ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করেন।
এই নারী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ জানাইতু তাহহিরনি, আমি ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করেন।
ইন্নাহু রাদ্দাহা, আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন।
ইন্নাহু রাদ্দাহা, আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন।
ফালাম্মা কানা মিনাল গাদি, দ্বিতীয় দিন যখন আবার হয়, নারীটা আল্লাহ নবীর কাছে আসলেন।
ফালাম্মা কানা মিনাল গাদি, দ্বিতীয় দিন যখন আবার হয়, নারীটা আল্লাহ নবীর কাছে আসলেন।
আসার পর বললেন, লিমা তারুদ্দুনি,
আসার পর বললেন, লিমা তারুদ্দুনি,
আপনি আমাকে কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন?
আপনি আমাকে কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন?
লাআল্লাকা আন তারুদ্দানি কামা রাদাত্তা মাইজা,
লাআল্লাকা আন তারুদ্দানি কামা রাদাত্তা মাইজা,
মাইজ ইবনু মালিককে আপনি যেইভাবে বারবার ফিরিয়ে দিলেন, সম্ভবত এইভাবে আপনি আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন।
মাইজ ইবনু মালিককে আপনি যেইভাবে বারবার ফিরিয়ে দিলেন, সম্ভবত এইভাবে আপনি আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন।
ওয়াল্লাহি ইন্নী লাহুবলা মিনাজ জিনা,
ওয়াল্লাহি ইন্নী লাহুবলা মিনাজ জিনা।
আপনি কি সাক্ষী চান ইয়া রাসূলুল্লাহ?
আপনি কি সাক্ষী চান ইয়া রাসূলুল্লাহ?
ব্যভিচার করার কারণে আমার পেটে এখন ওই ব্যভিচারের সন্তান।
ব্যভিচার করার কারণে আমার পেটে এখন ওই ব্যভিচারের সন্তান।
আর কি প্রমাণ চান?
আর কি প্রমাণ চান?
আমার পেটে এই অপরাধ করার কারণে পেটে সন্তান এসে গেছে।
আমার পেটে এই অপরাধ করার কারণে পেটে সন্তান এসে গেছে।
নবীজি বললেন, ইম্মালা হাত্তা তালিদি, তাহলে এখন না, তুমি যাও,
নবীজি বললেন, ইম্মালা হাত্তা তালিদি, তাহলে এখন না, তুমি যাও,
তোমার সন্তান যখন হবে,
তোমার সন্তান যখন হবে,
সন্তান হওয়ার পর এরপর তুমি আমার কাছে আসবা, তারপর তোমার জিনার বিচার হবে।
সন্তান হওয়ার পর এরপর তুমি আমার কাছে আসবা, তারপর তোমার জিনার বিচার হবে।
এখান থেকে শিখতে পারলাম, একটা অবৈধ বাচ্চা তাকেও হত্যা করা আল্লাহ নবী সমর্থন করে নাই।
এখান থেকে শিখতে পারলাম, একটা অবৈধ বাচ্চা তাকেও হত্যা করা আল্লাহ নবী সমর্থন করে নাই।
শিশু হত্যা, ভ্রূণ হত্যাকে আল্লাহ রসুল সমর্থন করলেন না।
শিশু হত্যা, ভ্রূণ হত্যাকে আল্লাহ রসুল সমর্থন করলেন না।
তাহলে পেটের বাচ্চাটা অবৈধ, তাকে হত্যা করাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করলেন না।
তাহলে পেটের বাচ্চাটা অবৈধ, তাকে হত্যা করাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করলেন না।
তুমি যাও,
তুমি যাও,
তোমার সন্তান হবে, এরপর তুমি আসবা।
তোমার সন্তান হবে, এরপর তুমি আসবা।
নারীটা চলে গেলেন।
নারীটা চলে গেলেন।
চলে যাওয়ার পর
চলে যাওয়ার পর
অপেক্ষা করতে লাগলেন, সন্তান হইল, হওয়ার পর ওই সন্তান নিয়ে রসুলের কাছে রওনা করছে।
অপেক্ষা করতে লাগলেন, সন্তান হইল, হওয়ার পর ওই সন্তান নিয়ে রসুলের কাছে রওনা করছে।
আতাত হুবিল ওয়ালাদি ফি খিরকা,
আতাত হুবিল ওয়ালাদি ফি খিরকা,
কাপড়ের একটা টুকরার মধ্যে বাচ্চাটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন।
কাপড়ের একটা টুকরার মধ্যে বাচ্চাটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন।
আসার পর আল্লাহ রসুলকে বললেন, হাদা কদ ওয়ালাদতুহু ইয়া রাসূলুল্লাহ, এই সেই সন্তান যাকে আমি জন্ম দিয়েছি।
আসার পর আল্লাহ রসুলকে বললেন, হাদা কাদ ওয়ালাদতুহু ইয়া রাসূলুল্লাহ, এই সেই সন্তান যাকে আমি জন্ম দিয়েছি।
নবীজি বললেন, হ্যাঁ বুঝতে পারলাম তুমি সন্তান জন্ম দিয়েছ, যাও এখন আরদিঈহি হাত্তা তাফতিমি, দুধ পান করাও, দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না, আগে দুধ পান করাও।
নবীজি বললেন, হ্যাঁ বুঝতে পারলাম তুমি সন্তান জন্ম দিয়েছ, যাও এখন আরদিঈহি হাত্তা তাফতিমি, দুধ পান করাও, দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না, আগে দুধ পান করাও।
এখান থেকে দ্বিতীয় শিক্ষা, একটা বাচ্চার শ্রেষ্ঠ খাবার হলো মায়ের দুধ।
এখান থেকে দ্বিতীয় শিক্ষা, একটা বাচ্চার শ্রেষ্ঠ খাবার হলো মায়ের দুধ।
আল্লাহ নবী সন্তানকে, শিশুকে তার এই অধিকার থেকে আল্লাহ নবী বঞ্চিত করেন নাই।
আল্লাহ নবী সন্তানকে, শিশুকে তার এই অধিকার থেকে আল্লাহ নবী বঞ্চিত করেন নাই।
একটা বাচ্চার অধিকার মায়ের দুধ।
একটা বাচ্চার অধিকার মায়ের দুধ।
তাহলে প্রথম ভ্রূণ হত্যা নবীজি সমর্থন করলেন না।
তাহলে প্রথম ভ্রূণ হত্যা নবীজি সমর্থন করলেন না।
দ্বিতীয় কথা, মায়ের দুধ এই বাচ্চা পান করবে, এই যে একটা পবিত্র খাদ্য, এই খাদ্যটা এটা শিশুর অধিকার।
দ্বিতীয় কথা, মায়ের দুধ এই বাচ্চা পান করবে, এই যে একটা পবিত্র খাদ্য, এই খাদ্যটা এটা শিশুর অধিকার।
তাহলে Lactogen one two three এটা অধিকার না মায়ের দুধ শিশুর অধিকার?
তাহলে Lactogen one two three এটা অধিকার না মায়ের দুধ শিশুর অধিকার?
হ্যাঁ, দুধ না পাইলে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি দুধ, এটা হলো একটা সন্তানের অধিকার, শিশুর অধিকার।
দুধ না পাইলে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি দুধ, এটা হলো একটা সন্তানের অধিকার, শিশুর অধিকার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুধ পান করাও,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুধ পান করাও,
দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না।
দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না।
নারীটা চলে গেলেন,
নারীটা চলে গেলেন,
দুধ পান করানো শুরু করলেন।
দুধ পান করানো শুরু করলেন,
দুধ পান করানো শেষ, এবার তিনি চিন্তা করলেন, আমি যদি রসুলের কাছে এই বাচ্চাকে নিয়ে যাই, আবার জানি আল্লাহ নবী কোন কথা কইয়া ফেলে।
দুধ পান করানো শেষ। এবার তিনি চিন্তা করলেন, আমি যদি রসুলের কাছে এই বাচ্চাকে নিয়ে যাই, আবার জানি আল্লাহ নবী কোন কথা কইয়া ফেলে।
এই জন্য কি করছে, হাতের মধ্যে একটা রুটির টুকরা দিয়ে দিচ্ছে,
এই জন্য কি করছে, হাতের মধ্যে একটা রুটির টুকরা দিয়ে দিচ্ছে,
যেন নবী দেখে বুঝতে পারে যে এই বাচ্চা এখন অন্য খাবার খেতে পারে।
যেন নবী দেখে বুঝতে পারে যে এই বাচ্চা এখন অন্য খাবার খেতে পারে।
বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে আসছে।
বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে আসছে।
আসার পর নবীজি তার দিকে তাকায়।
আসার পর নবীজি তার দিকে তাকায়।
ওই নারী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার এই বাচ্চা কদ আকালাল খুবজা, রুটি খাওয়ার সামর্থ্যবান হয়েছে, রুটি খাইতে পারে।
ওই নারী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে দেখেন আমার এই বাচ্চা কদ আকালাল খুবজা, রুটি খাওয়ার সামর্থ্যবান হয়েছে, রুটি খাইতে পারে।
নবীজি বললেন, হ্যাঁ এবার ঠিক আছে।
নবীজি বললেন, হ্যাঁ এবার ঠিক আছে।
ফাদাফা আস-সাবিয়্যা ইলা রাজুলিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফাদাফা আস-সাবিয়্যা ইলা রাজুলিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী এই বাচ্চাটাকে একজন সাহাবীর কাছে দিয়ে দিলেন, যেন ওই বাচ্চাটাকে লালন পালন করে বড় করে।
আল্লাহ নবী এই বাচ্চাটাকে একজন সাহাবীর কাছে দিয়ে দিলেন, যেন ওই বাচ্চাটাকে লালন পালন করে বড় করে।
এক নাম্বার নবী ভ্রূণ হত্যা সমর্থন করেনি, দুই নাম্বার শিশুর অধিকার, মায়ের দুধ, এই দুধ থেকে আল্লাহ নবী বাচ্চাকে বঞ্চিত করবে এটা সমর্থন করেন নাই।
এক নাম্বার নবী ভ্রূণ হত্যা সমর্থন করেনি, দুই নাম্বার শিশুর অধিকার, মায়ের দুধ, এই দুধ থেকে আল্লাহ নবী বাচ্চাকে বঞ্চিত করবে এটা সমর্থন করেন নাই।
তিন নাম্বার শিশুর একটা অধিকার, ছোটবেলা থেকে একটা শিশু সুন্দরভাবে লালন পালন করবে, তাকে এরপর বড় হবে।
তিন নাম্বার শিশুর একটা অধিকার, ছোটবেলা থেকে একটা শিশু সুন্দরভাবে লালন পালন করবে, তাকে এরপর বড় হবে।
আল্লাহ নবী একজন বাচ্চা যেন অযত্নে বড় না হয়, তাই যত্ন করার জন্য ওই শিশুটা আরেকজনের কাছে দিয়ে দেয়।
আল্লাহ নবী একজন বাচ্চা যেন অযত্নে বড় না হয়, তাই যত্ন করার জন্য ওই শিশুটা আরেকজনের কাছে দিয়ে দেয়।
অবৈধভাবে যেই সন্তানটা দুনিয়াতে আসতেছে, অথচ এই বাচ্চার তো দোষ নাই, তার তার সব অধিকারগুলো আল্লাহ রসুল রক্ষা করতেছে।
অবৈধভাবে যেই সন্তানটা দুনিয়াতে আসতেছে, অথচ এই বাচ্চার তো দোষ নাই, তার তার সব অধিকারগুলো আল্লাহ রসুল রক্ষা করতেছে।
বাচ্চাটা এক সাহাবীর কাছে দিলেন,
বাচ্চাটা এক সাহাবীর কাছে দিলেন,
দেওয়ার পর ফাহুফিরা লাহা ইলা সাদরিহা, ওই নারীর বুক পর্যন্ত গর্ত খনন করা হয়, নারীকে গর্তের মধ্যে রাখা হয়।
দেওয়ার পর ওই নারীর বুক পর্যন্ত গর্ত খনন করা হয়, নারীকে গর্তের মধ্যে রাখা হয়।
গর্তে রাখার পর ফামারান্নাস ফারাজামুহা, জনগণকে বললেন পাথর মারার জন্য।
গর্তে রাখার পর পাথর মারার জন্য
চারদিক থেকে পাথর মারা শুরু হয়।
চারদিক থেকে পাথর মারা শুরু হয়।
পাথর মারার এক পর্যায়ে ইউকবিলু খালিদ ইবনুল ওয়ালিদ বিহাজারিন ফারামা রাসাহা, খালিদ ইবনুল ওয়ালিদ একটা পাথর নিয়ে আসলেন, এই পাথর ওই নারীর মাথা বরাবর মারছে।
পাথর মারার এক পর্যায়ে ইউকবিলু খালিদ ইবনুল ওয়ালিদ বিহাজারিন ফারামা রাসাহা। খালিদ ইবনুল ওয়ালিদ একটা পাথর নিয়ে আসলেন, এই পাথর ওই নারীর মাথা বরাবর মারছে।
ফাতানাদ্দাহাদ্দামু আলা ওয়াজহি খালিদিন, খালিদ ইবনুল ওয়ালিদের চেহারার মধ্যে গিয়ে ওই নারীর শরীরের রক্ত লাগছে।
ফাতানাদ্দাহাদ্দামু আলা ওয়াজহি খালিদিন, খালিদ ইবনুল ওয়ালিদের চেহারার মধ্যে গিয়ে ওই নারীর শরীরের রক্ত লাগছে।
খালিদ ইবনুল ওয়ালিদের মেজাজ খারাপ হয়ে যায়, এমন একজন নারীর রক্ত কেন আমার শরীরে রাখবে?
খালিদ ইবনুল ওয়ালিদের মেজাজ খারাপ হয়ে যায়, এমন একজন নারীর রক্ত কেন আমার শরীরে রাখবে?
ফাসাব্বাহা, খালিদ ইবনুল ওয়ালিদ ওই নারীটাকে একটা গালি দিস.
খালিদ ইবনুল ওয়ালিদ ওই নারীটাকে একটা গালি দিছে।
ফাসামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহু ইয়াহা, আল্লাহ নবী খালিদ ইবনুল ওয়ালিদের গালিটা শুনে ফেলছে।
ফাসামিআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহু ইয়াহা, আল্লাহ নবী খালিদ ইবনুল ওয়ালিদের গালিটা শুনে ফেলছে।
নবীজি খালিদ ইবনুল ওয়ালিদকে বললেন, মাহলান ইয়া খালিদ, খালিদ তুমি থামো,
নবীজি খালিদ ইবনুল ওয়ালিদকে বললেন, মাহলান ইয়া খালিদ, খালিদ তুমি থামো,
নারীটার প্রতি একটু দয়া করো।
নারীটার প্রতি একটু দয়া করো, লাকাদ তাবাত তাওবাতান, এই নারী এমন এক তওবা করছে, লাউ তাবাহা সাহিবু মাকসিন লাগুফিরা লাহ, এমন তওবা যদি এমন তওবা যদি বান্দার হক বিনষ্টকারীরাও করতে পারত, আল্লাহ তাদেরকেও মাফ করে দিতেন।
লাকাদ তাবাত তাওবাতান, এই নারী এমন এক তওবা করছে, লাউ তাবাহা সাহিবু মাকসিন লাগুফিরা লাহ, এমন তওবা যদি এমন তওবা যদি বান্দার হক বিনষ্টকারীরাও করতে পারত, আল্লাহ তাদেরকেও মাফ করে দিতেন। তাহলে ব্যভিচার
তাহলে ব্যভিচার
এটা একটা অপবিত্র জিনিস, এই অপবিত্র অবস্থায় আল্লাহর কাছে যেতে চায় না।
এটা একটা অপবিত্র জিনিস, এই অপবিত্র অবস্থায় আল্লাহর কাছে যেতে চায়।